হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবশেষে প্রকাশিত হলো দুই হাজার পঁচিশ সালে গোটা বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের তালিকা। এ তালিকায় যেসব ধনী ব্যক্তিরা রয়েছে তারা মিলিয়ন ডলার নয়, বরঞ্চ শত শত বিলিয়ন ডলারের মালিক। আর হ্যাঁ, পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তিদের লিস্ট প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে, তাই এটি শিওর করে বলা যাবে না যে গত বছর যিনি পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি ছিলেন তিনি এবারও তালিকার শীর্ষে থাকবেন। এছাড়া এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানি ও গৌতম আদানি এবং এক সময়ের বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তি বিল গেটস, এনারা দুই হাজার পঁচিশ সালে বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের তালিকায় কত নম্বরে রয়েছে এবং বর্তমানে তাদের মোট সম্পদের পরিমাণ কত, এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনারা যারা চ্যানেলে নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিন। চলুন শুরু করা যাক। পৃথিবীর সবথেকে সেরা দশ ধনী ব্যক্তিদের লিস্টে দশ নম্বর রয়েছে জেনসন হুয়াং। জেনসন হুয়াং একজন তাইওয়ানি আমেরিকান উদ্যোক্তা এবং ব্যবসায়ী। তিনি গ্রাফিক্স প্রসেসর কোম্পানি এনভিডিয়ার প্রতিষ্ঠাতা, এর প্রেসিডেন্ট এবং প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে কর্মরত আছেন। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ একশো আঠাশ দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার। জেনসন হুয়াং ইতিমধ্যে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়কে তিরিশ মিলিয়ন ডলার দান করেছেন। এরপর রয়েছে স্টিভ বালমার। পৃথিবীর সবথেকে ধনী দশ ব্যক্তিদের তালিকায় নবম অবস্থানে রয়েছে স্টিভ বালমার। তিনি হচ্ছেন একজন আমেরিকান বিজনেসম্যান। স্টিভ বালমার উনিশশো আশি সালের এগারোই জুন মাইক্রোসফটের ব্যবস্থাপক হিসেবে যোগদান করেন। তিনি ছিলেন মাইক্রোসফটের বিল গেটসের নিয়োগকৃত তিরিশতম কর্মী। স্টিভ বালমারকে প্রথমে পঞ্চাশ হাজার মার্কিন ডলার বেতনের প্রস্তাব দেওয়া হয় এবং সেই সাথে কোম্পানির মালিকানার কিছু অংশও দেয়া হয়। উনিশশো একাশি সালে যখন মাইক্রোসফট ইনকর্পোরেটেড হয় তখন স্টিভ বালমারের শেয়ারের পরিমাণ ছিল আট পার্সেন্ট। বর্তমান সময়ে তার মোট সম্পদের পরিমাণ একশো উনত্রিশ দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার। এরপরে রয়েছে ওয়ারেন বাফেট। পৃথিবীর সবথেকে ধনী দশ ব্যক্তিদের তালিকায় অষ্টম অবস্থানে রয়েছে ওয়ারেন বাফেট। তিনি একজন মার্কিন ব্যবসায়ী, বিনিয়োগকারী এবং বিশ্বপ্রেমিক। তাকে বিংশ শতকের সবচেয়ে সফল বিনিয়োগকারী হিসেবে বিবেচনা করা হয়। তিনি ধারাবাহিকভাবে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে বিবেচিত হয়ে আসছেন। দুই হাজার এগারো সালে বাফেট বিশ্বের তৃতীয় ধনী ব্যক্তি ছিলেন। দুই হাজার বারো সালে টাইম ম্যাগাজিন তাকে বিশ্বের অন্যতম প্রভাবশালী ব্যক্তি হিসেবে ঘোষণা করে। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ একশো তেতাল্লিশ দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার। বিপুল সম্পদের মালিক হওয়ার শর্তে ওয়ারেন বাফেট অত্যন্ত মিতব্যয়ী। তিনি তার সম্পদের নিরানব্বই ভাগ জনকল্যাণমূলক কাজের জন্য দান করবেন বলে অঙ্গীকার করেছেন, যা বরাবরই একটি মহৎ গুণাবলীর প্রতীক। পৃথিবীর সবথেকে ধনী দশ ব্যক্তিদের তালিকায় সপ্তম অবস্থানে রয়েছে সার্গেই ব্রিন। তিনি একজন রুশ বংশোদ্ভূত মার্কিন কম্পিউটার প্রকৌশলী ও ইন্টারনেট উদ্যোক্তা। তিনি সার্চ ইঞ্জিন গুগলের অন্যতম প্রতিষ্ঠাতা। সার্গেই ব্রিন উনিশশো তিয়াত্তর সালে সাবেক সোভিয়েত ইউনিয়নের মস্কোতে একটি ইহুদি পরিবারে জন্মগ্রহণ করেন।
দুই হাজার চার সালে ইবিসি ওয়ার্ল্ড নিউজ সার্গেই ব্রিনকে পার্সন অব the year ঘোষণা করে। দুই হাজার পাঁচ সালে ব্রিন অন্যতম ইয়াং গ্লোবাল লিডার হিসেবে মনোনীত হন। টেসলা মোটরসের অন্যতম কর্ণধার সার্গেই ব্রিন ইলেকট্রিক চালিত যানের জন্য কাজ করে যাচ্ছেন। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ একশো পঞ্চান্ন দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার। এরপর ছয় নম্বর রয়েছে গুগলের ফাউন্ডার ল্যারি পেজ, যার বর্তমান সময়ে মোট সম্পদের পরিমাণ একশো বাষট্টি দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। তিনি গুগলের ফাউন্ডার হওয়ার পাশাপাশি তিনি একজন আমেরিকান সায়েন্টিস্ট। এছাড়াও ল্যারি পেজের বেশ কয়েকটি সফটওয়্যার কোম্পানি রয়েছে। ল্যারি পেজ এবং তার বন্ধু সার্গেই ব্রিন উনিশশো নব্বই সালে প্রথমবারের মতো গুগল সার্চ ইঞ্জিন তৈরি করেন এবং দুই হাজার আট সালে গুগল প্রথমবারের মতো স্মার্টফোন তৈরি করা শুরু করে। এরপর রয়েছে বার্নার্ড আর্নল্ট। তিনি একজন ফরাসি ব্যবসায়ী, বিনিয়োগকারী এবং শিল্প সংগ্রাহক। তিনি বিশ্বের বৃহত্তম বিলাসদ্রব্য কোম্পানি এলভিএমএইচ এর প্রতিষ্ঠাতা, চেয়ারম্যান এবং সিইও। ফোর্বস অনুসারে এবং ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স ইন্ডেক্স অনুসারে একশো বিরানব্বই দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার সম্পদ রয়েছে তার। এই পরিমাণ সম্পদ নিয়ে পৃথিবীর সবথেকে ধনী দশ ব্যক্তিদের লিস্টে পঞ্চম অবস্থানে রয়েছে বার্নার্ড আর্নল্ট। এরপর চার নম্বর রয়েছে মার্ক জাকারবার্গ। তিনি একজন আমেরিকান কম্পিউটার প্রোগ্রামার ও সফটওয়্যার ডেভেলপার। তার পুরো নাম মার্ক এলিয়ট জাকারবার্গ, যার আসল পরিচিতি হল জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের প্রতিষ্ঠাতা হিসেবে। তিনি ফেসবুকের চেয়ারম্যান, প্রধান নির্বাহী কর্মকর্তা এবং নিয়ন্ত্রক অংশীদার। মার্ক জাকারবার্গ দুই হাজার চার সালের চারই ফেব্রুয়ারি ফেসবুক প্রতিষ্ঠা করেন। প্রথম দিকে শুধু কলেজ ক্যাম্পাসের উদ্দেশ্যে চালু করা হলেও এটি খুব দ্রুত বিস্তার লাভ করে এবং দুই হাজার বারো সাল নাগাদ একশো কোটি ব্যবহারকারীতে পৌঁছে যায়। দুই হাজার সাত সালে মাত্র তেইশ বছর বয়সে তিনি বিশ্বের সর্বকনিষ্ঠ আত্মকৃত বিলিয়নিয়ার হন। দুই হাজার ষোলো সালের ডিসেম্বরে মার্ক জাকারবার্গ ফোর্বসের প্রকাশিত পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যক্তিদের তালিকায় দশম অবস্থানে ছিলেন এবং দুই হাজার পঁচিশ সালে এসে মার্ক জাকারবার্গ দুইশো সতেরো দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার নিয়ে বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছেন। এরপর পৃথিবীর সবথেকে ধনী দশ ব্যক্তিদের তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছে ল্যারি এলিসন, যার বর্তমান সময়ে মোট সম্পদের পরিমাণ দুইশো একত্রিশ দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার। তো ল্যারি এলিসন হচ্ছে আমেরিকার সবথেকে ধনী ব্যক্তিদের মধ্যে একজন এবং আমেরিকার একজন বিজনেস ম্যাগনেট। এছাড়াও তার আরও একটি বড় পরিচয় হচ্ছে তিনি হচ্ছে ওরাকলের প্রতিষ্ঠাতা। ল্যারি এলিসনের বেশ কয়েকটি বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। বলা হয়ে থাকে তিনি অনেক উদার মনের মানুষ। তিনি স্কুল কলেজ থেকে শুরু করে অনেক শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছেন।
এরপর পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তিদের লিস্টে দ্বিতীয় অবস্থানে রয়েছে জেফ বেজোস। বর্তমান সময়ে তার মোট সম্পদের পরিমাণ দুইশো আটচল্লিশ দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার। উনিশশো চুরানব্বই সালে জেফ বেজোস অ্যামাজন কোম্পানি প্রথমবারের মতো তৈরি করেন। জেফ বেজোসের অ্যামাজন ডট কম পৃথিবীর সবথেকে বড় ই কমার্স সাইট। এছাড়াও জেফ বেজোস ব্লু অরিজিন কোম্পানির ফাউন্ডার এবং সিইও। এরপর প্রথম অবস্থানে রয়েছে ইলন মাস্ক। পৃথিবীর সবথেকে ধনী দশ ব্যক্তিদের লিস্টে প্রথম অবস্থানে রয়েছে ইলন মাস্ক, যার বর্তমান সময়ে মোট সম্পদের পরিমাণ চারশো তেত্রিশ দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার। ইলন মাস্কের বেশ কয়েকটি কোম্পানি রয়েছে। তিনি হচ্ছেন স্পেস এক্স এবং টেসলা কোম্পানির ফাউন্ডার এবং সিইও। এছাড়াও মাস্কের অনেক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে যেগুলো বলে শেষ করা যাবে না। ওদিকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানি। তিনি বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের তালিকায় আঠারো নম্বরে রয়েছেন এবং তার মোট সম্পদের পরিমাণ তিরানব্বই দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার। এবং গৌতম আদানি রয়েছে ছাব্বিশ নম্বরে এবং তার মোট সম্পদের পরিমাণ সাতান্ন দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার। আবার বিল গেটস বিশ্বের শীর্ষ ধনীদের তালিকায় পনেরো নম্বরে রয়েছেন এবং তার মোট সম্পদের পরিমাণ একশো সাত দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।